শীতের রাতের মজাদার সবজি খিচুড়ি কার না ভালো লাগে। চলুন আজকে আমি দেখাবো নরম খিচুড়ি বা সবজি খিচুড়ি কিভাবে রান্না করলাম সেই ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। Welcome to my new page Mrittika. আজকের এই খিচুড়িটা রান্না করছে আন্টি। তো আন্টির হাতে মজাদার খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল, বলার মতো না। খিচুড়িতে অনেক কিছু ইউজ করা হয়েছে, সবজি থেকে শুরু করে প্রায় পাঁচ রকমের সবজি ছিল এবং ডাল এবং চাল। এটা মেবি মোটা চালের ছিল, সাথে ছিল মুরগির মাংস। রান্নার শুরুতেই যদি একটু প্রসেসিং করা হয়, সব কিছু যদি রেডি করে নেওয়া হয়, আশা করি রান্নাটা আরও মজার হয়। আন্টি শুরুতেই এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে এবং এর ভিতরে আদা রসুন বাটা থেকে শুরু করে যত রকমের মশলা দেওয়া লাগে আন্টি এখানে সব কিছুই দিয়ে দিবে। এখানে দারচিনি থেকে শুরু করে মানে গরম মশলা সব কিছুই দিবে। আর এগুলো দিলে আসলে অসাধারণ টেস্ট হয়। যদিও অনেক মজা হয়েছিল, মানে কথাটা বারবারই বলতে হচ্ছে, মজার খিচুড়ি, মানে শীতের দিনের আসলে শীতের সবজি মানেই খিচুড়ি, আরও কত রকমের রান্না। যাই হোক, এখানে মশলা কষিয়ে নেবে আন্টি। মুরগি মাংস দেওয়ার পরে সব কিছু গুঁড়া মশলা দেওয়া হবে। এখানে হলুদ গুঁড়া দিচ্ছে পরিমাণ মতো এবং মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়াটা এখানে দেওয়া হয়নি, স্কিপ করেছে। মাংসটা কষিয়ে আসার পরপরই এখানে বরবটি এবং আলু, মিষ্টি কুমড়া এগুলো দিয়ে দিয়েছে। যেহেতু এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেক্ষেত্রে এখনই দিয়ে দিল। আর সবসময় রান্নাটা আন্টি লো হিটে রান্না করেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে এখন চাল ডাল সব কিছু দিয়ে দিবে। সবজির সাথে কিছুক্ষণ চাল ডালও কষিয়ে নেবে। দেন অন্যদিকে গরম পানি বসিয়ে দিয়েছে অন্য চুলায়, কারণ গরম পানি ইউজ করলে প্রতিটা রান্নাই ভালো হয় এবং মজা হয়। সবসময় আপনারা চেষ্টা করবেন গরম পানি ইউজ করার। খিচুড়ি কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার হবে, দেখেই বোঝা যাচ্ছে। প্রায় দশ পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পরে আন্টি এখানে পানি দিয়ে দিল, আর এই পানিটাতেই এখন খিচুড়ি হতে থাকবে। এই যে হয়ে গেছে খিচুড়ি। আর খিচুড়িটা এত মজা হয়েছিল, এর সাথে তো কাঁচা মরিচ এবং পেঁয়াজ, লেবু এগুলো না হলেই হয় না। আর আমরা সাথে একটু ঘি নিয়ে নিয়েছিলাম, এই জন্য আরও অনেক অসাধারণ লাগছে খেতে। আজকের মতো এই পর্যন্তই। আরও অনেক রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে, আশা করি আপনার এটা ভালো লাগবে। আর খিচুড়িটা আসলে আন্টি অনেক মজা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি অবিরাম ভালোবাসা।